হ্যাঁ ঠিক আছে।
এটা একজন হলো ধরো তারা থেকে তো লাভ নাই।
খাসির মাংস
25 কেজি, 25 কেজি, 25 কেজি, 25।
25 কেজি না ভাই? হ্যাঁ ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছিলাম সেই শহীদ মিনার মুক্তিযোদ্ধার 5 নম্বর সেক্টর, আমাদের সেই হকনগর পর্যটক এলাকা। আসলে সেই পাহাড়ি পাদদেশে আমরা সবাই এখানে পিকনিকের আয়োজনে আসছি। এখানে মাদ্রাসাপাড়া এক জুনিয়র সিনিয়র সকল ভাই ব্রাদার্স আমরা সবাই একসাথে এখানে আসছি, ছোট বড় সবাই একসাথে, যাতে এই সুন্দর একটা বনভোজনে এবং কি পিকনিক হিসাবে সেটা উপলব্ধিতে এত ভালো লাগতেছে। তো সবাইকে বলি যে আসলে ভালো লাগা কাজ করে যে এত সুন্দর একটা ভিউর মাধ্যমে আমরা সবাই এখানে আসছি, এত সুন্দরভাবে এই সৌন্দর্য আনন্দটা উপভোগ করতেছি এবং বড় ছোট সবাই একসাথে মিলেমিশে আমরা এই আনন্দটা উপভোগ করব। আর এখানে এদিকে রান্নাবান্নার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে রান্নাবান্নার কাজগুলো চলতেছে। আর বিশেষ করে এদিকে অনেকে ছাড়া ছোট ছেলে আছে, যারা জুনিয়র তারা খেলাধুলার মগ্ন আছে। তো খুবই ভালো লাগে যে আসলে এরকম সৌন্দর্যটা আর খুবই চমৎকার লাগে যে আসলে সবাইকে বলি যে আপনারা সবাই আসবেন, এই সৌন্দর্যটা উপভোগ করবেন এবং কি এই পাহাড়ি পাদদেশে এত সুন্দর একটা জায়গায় পিকনিকের উপলব্ধিতে আয়োজন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সব এই কটা পেঁয়াজ রেখে দিও।
এনামুল ভাই, কি অবস্থা ভাই?
পোলাও বানাইলে পেঁয়াজ লাগবে
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বানাইলে।
এমনি খাই, এমনি খাই, খালি সিবির খাইয়ে রেখে দাও।
তাহলে থাক, এটি থাক।
শুনি।
আচ্ছা এটি থাক, সমস্যা নেই।
ওই এটারে একটা হারি দেবো, এটারে
ওই আমদাদুল, ওই
ভাই মহিষ কি
মই সবই দিব,
আমদাদুল
না না
মরিচ
ভাই একটু কষ্ট করে লই এলাম।
পেঁয়াজ বিরিয়ানি বানান তো পেঁয়াজ রাখতে
দেন দেন সবই দেন সবাই
হ্যালো হ্যালো আমদাদুল,
মরিচ কাটিয়ে দিবেন মাঝখান দিয়া।
না না আস্তা দিয়ে দেন খালি।
তুলে দেবো, সব তুলে দেবো, থাকতো না।
ভাই আর একটু না, আর একটু না।
আমি ফাঁকা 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 মরিচ
কি আস্তা পেঁয়াজ রাখতে বড় তো এই রাস্তা তো
খাওয়ার লাগে
ফাঁকা মরিচ দিই, সবই দরকার নেই, ওইটা খাইবে আর কি। ফাঁকা মরিচ দিলে
এখন মাহা দিব।
পরে না দিবা, হ্যাঁ তোমরা লড়া দিও সবাই, সমস্যা নাই।
লবণ কমলে সমস্যা নেই।
চিকন লবণ না, পরে লবণ লাগলে দেওয়া যাবে।
হুম। হলুদ অর্ধেকটা দিন, অর্ধেকটা দিন।
হলুদ কিন্তু রেখে দেন লাগে, হলুদ আগে দিছি একটা।
একটু আবার বিদ্যুৎ ধরাতে দিন আবার।
টিকটক বানাইতে গেছে।
এনামুল ভাইয়ের মাথায়
টিস্যু না, টিস্যু না, টিস্যু না, টিস্যু না, তেলের
টিস্যু আছে, টিস্যু আছে।
এই টিস্যু ইয়ে মামা এনে সামনে।
এটা উঠতে গেছে
না তলটা ধরে
না না, এটা ছুটে গেছে হাতে থেকে। ঘুরে দেন, ঘুরে দেন।
পুরোটা দিতাম নি।
পুরোটা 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 রাখবো
2 লিটার পুরোটা দাও, পরে একটা চিন্তা ভাবনা করে আলে 1 লিটার পরে দেওয়া যাবে তাহলে।
টিস্যুতে মোছা লাগে।
না, 2 লিটার দিলে আর লাগতো না আশা করা যায়।
আমি টিস্যু আছে।
আগে দিয়ে আগে দিয়ে না না, খোসা ধরে লেবো, খোসা ধরে লেবো,
সাইও তোমার মোবাইলে করে আবার
হ্যাঁ, ইয়া ইয়া ইয়া
খোসা ধরে
দিয়ে দিয়ে এমনি টিপ দিয়ে দিয়ে ধরেন।
হ্যালো ইয়েলো না, এটা বলতে না বলবে এটা
দাও, তোমার লালা দাও।
খোসা কাটি লাগাইও না, কাটি লাগাইও না।
ঠান্ডাটা দেন।
আরে তেল সমস্যা নাই, সোয়াবিন তেল।
আচ্ছা, গোসল মাপছিলানি
না, গোশত প্রায় আপনার 19.5 কেজি হয়েছে, 19.5 কেজি।
17 কইছিলাম আমি মাপছিলানি করে লাগতা
আর লাগবো মনে তেল। হ্যাঁ
আরে মাথা আধা ডলা দাও,
না
আও
কিটা ওই বড়
আধা ডলা দাও। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, সিদ্ধ হইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কই আছিলে এতক্ষণ ভাই তুমি?
KALAURA সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা আসছি 5 নং সেক্টর কলোনিতে পিকনিকের আয়োজনে।
50টার উপরে রাখো আমি 48টা বলছি, এবার তোরা দেখ।
ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে।
ওকে, ধন্যবাদ।
মানুষই দেয়, মুখ টুক দেয় ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মুখ টুক দেখা গেছে। আপনারা কিছু বলেন।
খুলে দেখাও।
আচ্ছা,
কোয়ার
হ্যাঁ
দায়িত্ব রয়েছে মা।
হ্যাঁ অবশ্যই ভাই,
এরপরে তুমি দেখবে ভিতরে যারা দিকে বসে বাইরে।
এ মামা এদিক দিয়ে দিয়ে দে।
ঠিক আছে।
না খাইতে মানা করে, হ্যাঁ যাতে না খায়।
আরে কি খোলা হয়নি, থাকবো নাকি?
এই কাসেম দেশটা বেশি নেই।
দেখি একটু দেখো। হ্যাঁ
বিদেশ থেকে, উনি কিন্তু আমাদের প্রবাস থেকে আগত, অবশ্য আজকের এই প্রধান বাবুর্চি এখন শুরু করছে।
ঠিক আছে।
আর মেইন বাবুর্চি কিন্তু উনি।
হ্যাঁ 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 ঠিক আছে। ভাই কিছু বলো যে এত সুন্দর একটা আয়োজন করলা।
এই তো আলহামদুলিল্লাহ, আমাদের KALAURA মাদ্রাসা পাড়া যুব কল্যাণ সংস্থার উদ্যোগে আজকে আয়োজিত। আমরা সকলে বাঁশকলা আসছি এক জোড়া খাসি নিয়ে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের পাক সম্পূর্ণ হয়েছে, এখন খাওয়া দাওয়া শুরু করবো আর কি।
ওকে ধন্যবাদ।
সবার চেহারা সহ ক্যাচ করি। হ্যাঁ, কি খবর?
আমার কুস্তো কম পড়ছে।
হ্যাঁ, বলাই দিব না, সমস্যা নাই। আবার পুনরায়। মেম্বার সাহেব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কিছু বলবেন?
ভাই ব্রাদার্সের যৌথ আয়োজনে আজকের এই প্রোগ্রাম সুন্দর ও সফল হোক, দোয়া করি।
আচ্ছা, ওকে,
আগামীতে আমরা খাইতাম আবার।
আচ্ছা, ইনশাল্লাহ। সবারে ক্যাচ করে রেখে দিলাম ছবি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই স্যারের কেন নয়। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কি খবর নিতিন? চলক, মানে খানার টেস্ট তো আর লইতে পারলাম না। আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কি অবস্থা, টেস্ট কিরকম?
এই তো শুরুতেই করি না, টেস্ট কেমনে বলবো?
ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। ডাক্তার ভাই, ও ঠিক আছে, বেলুন খেলা না? আচ্ছা, মেম্বার।